জগতের মধ্যে নবীদের সম্পর্কে বলছিলাম। আগে নবী রসুল যারা, তারা নিজেরা নবুয়তি দায়িত্ব পালন করেছেন, দেশও শাসন করেছেন। এরপরে নবী যখন নবুয়তির দায়িত্ব পালন করেছেন, কিন্তু রাষ্ট্রের শাসক নির্বাচনের দায়িত্ব ছিল নবীর হাতে। কি মনে আছে কি নাই? অবশ্যই থাকার কথা। কিন্তু আমার নবীর সময়কালে, আমার নবীর পরে যেহেতু কোনো নবী নাই, লা নবী বাদি, এই মাদ্রাসাগুলো ঘোষণা দিচ্ছে, প্রশ্নই আসে না। কোন মাদ্রাসায় পড়া মানুষ, মাদ্রাসায় পড়ুয়া কোন মানুষ কোনদিন নিজকে নবী বলে দাবি করতে পারে, প্রশ্নই আসে না। এটা অসম্ভব। যদি কাউকে বলা হয় তাহলে তার জিহ্বা নষ্ট হয়ে গেছে। কেন? পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে কারা? যাদের অন্তরে আল্লাহর ভয় বেশি, তারা কোনোদিন নিজকে নবী বলে দাবি করতে পারে না। এটা অসম্ভব ব্যাপার। দলিল নাই, প্রমাণ নাই, কিচ্ছু নাই, বকওয়াস, মিথ্যা কথা। সম্মানিত সুধী, জগতের মধ্যে নায়েবে নবী নায়েবে রসুল সম্বন্ধে যে কথাটি বলতেছিলাম, আমার ছোট গ্রন্থাগার, ছোট্ট লাইব্রেরির পুস্তকগুলো খুঁজে বের করে দেখলাম নায়েবে রসুল বলা কুফুরি, নায়েবে নবী বলা কুফুরি। দেখি তো কিতাবে কিছু আছে কিনা। আমি আল্লাহর কাছে সাহায্য চেয়ে তাহাজ্জুদের ওয়াক্তে আমি ঘুম থেকে জেগে উঠে লাইব্রেরিতে বসে গেলাম। দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল মোবারকের আগে মারজে মউত, আল্লাহর হাবিবের অসুস্থতার যে সময়টা, সেই সময়ে তিনি মা আয়েশাকে বলেছিলেন, ইয়া আয়েশা তো মুরি আবা, আয়েশা তুমি তোমার আব্বাকে একটু বলো, হযরত আবু বকর সিদ্দিককে একটু বলো, আমি তো আর পারতেছি না ইমামতির জায়গায় দাঁড়াইতে, আমি তো অসুস্থ। ওই জায়গায় হযরত আবু বকর সিদ্দিক যেন নামাজ শুরু করেন, উনি যেন ইমামতি করেন। হযরতে মা আয়েশা বললেন, হুজুর এটা আমার বাবার পক্ষে কখনো সম্ভব নয়। যখন আমার আব্বা যান দেখবেন আপনি সেই জায়গায় নাই, ইমামতির জায়গা খালি হয়ে গেছে, শূন্য হয়েছে, আমার আব্বা বুঝতে পারবেন এই শূন্যতা এটা বড় একটা কঠিন সংকেত, এটা একটা মারাত্মক সংকেত। আমার আব্বা ওই জায়গাটি শূন্য দেখে তিনি দাঁড়াইতে পারবেন না, কাঁদতে কাঁদতে যারা যার হয়ে যাবেন। আপনি হযরতে উমরকে বলুন। নবীজি বলছেন, না, আমি তোমাকে বলেছি, তোমার আব্বাকে বলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর নির্দেশে ইমামতি শুরু করলেন।
ইমামতি যখন তিনি শুরু করলেন, আমার নবী অসুস্থ অবস্থায় তিনি ঘরে না দেখে, যে নবী যার জীবনের নামাজ প্রতিটি ওয়াক্তের জমাতের সাথে আদায় করেছে, ইভেন নামাজ কাজা হয়েছে সেই কাজা নামাজও জমাতের সাথে আদায় করছেন। কত করলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইলাতুত তারিসে যে নামাজ কাজা হয়েছিল সে কাজা নামাজটিও আল্লাহর হাবিব আদায় করেছিলেন কি জামাতের সাথে। তিনি বলেছিলেন ইত্তাহলু মিন হাহুনা ইন্না হাযা মিন ওয়াদিশ শাইতান। তিনি বলছেন এখান থেকে সরো, যে জায়গায় ফজর পড়তে পারি নাই আমরা অন্যখানে গিয়ে সেখানে ফজরের নামাজ আদায় করি, এটা শয়তানের জায়গা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পেয়ারা নবীর ঠিক জায়গায় দাঁড়িয়ে যখন ইমামতি শুরু করলেন, আমার নবী যিনি যার আজীবন যিনি জীবনের সবটি ওয়াক্তের নামাজ জামাতের সাথে আদায় করেছেন, ইভেন নামাজ যখন ফরজ হলো, ইমামতি যখন শুরু হলো, তখনও জিবরিল আমিন মাধ্যমে বিশ্বনবীর জামাতের সাথে নামাজের প্রশিক্ষণ হয়েছে। তিরমিজি শরীফের হাদিস, আম্মানি জিবরিল ইনদাল বাইতে মাররাতাইন, জিবরিল আমিন কাবা ঘরের সামনে দুবার ইমামতি করেছেন, ইমাম হয়েছেন, অথবা তিনি আমাকে দেখিয়ে দিয়েছেন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখলেন যে নামাজ আমি সবসময় জমাতে পড়েছি, আর সেই নামাজ আজকের এই ওয়াক্ত বাদ যাবে। আমার নবী অসুস্থ অবস্থায় তিনি মসজিদের ভিতরে ঢুকে পড়লেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতি চলতেছিল। আল্লাহর হাবিব তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম দিকে গিয়ে বসে পড়লেন। সুম্মা জালাসা ফাখারাজা ফাখারাজা ওয়া জালাসা আলা ইয়াসার আবি বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম পাশে তিনি বসে গেলেন। যখনই তিনি বাম পাশে বসে গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হলেন কোন দিকে? ডান দিকে। কতক্ষণ না? এইটার থেকে ফতোয়া লেখা হয়েছে যে কোন ইমামের মুক্তাদি যদি একজন হয়, কতক্ষণ, কোন ইমামের মুক্তাদি যদি কয়জন হয়, তাহলে উনি দাঁড়াবেন কোন দিকে? বামে দাঁড়াবেন না ডান দিকে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডান দিকে রেখে নবী বাম দিকে বসে ইমামতি শুরু করলেন। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পিছনের কাতারে যাবেন সেই সুযোগও নাই, অকুপাইড, পুরা কাতার এমন ভাবে বন্ধ, সাহাবায়ে কেরাম সব একে অপরের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে তারা দাঁড়িয়ে গেছে, পিছনে যাবার কোনো সুযোগ, আবু বকর সিদ্দিক পিছনে যাবেন সেই সুযোগটাও মাঝখানে নাই।
এই জন্যই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীর ডান পাশেই থাকলেন। আল্লাহর হাবিবের অসুস্থ অবস্থায় মুখের আওয়াজ জোরে বের হচ্ছিল না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি নবীর তাকবীরের আওয়াজ পিছনের দিকে জোরে জোরে তিনি বলা শুরু করলেন, ওয়াইন্না আবা বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউবাল্লিগু তাকবীরাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিমান খালফা। যারা পেছনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর তাকবীরগুলো জোরে জোরে বলছিলেন। কেন? লিআন্নাহু নাইবুর রাসূল, যেহেতু তিনি রসুলের নায়েব, তিনি নায়েবে রাসূল। ফতোয়ার কিতাবে সব জায়গায় আবু বকর সিদ্দিককে নায়েবে রাসূল, নায়েবে নবী বলা হয়েছে। মৌলভী, তুমি কোন ওস্তাদের কাছে পড়ছো? তোমার নায়েব শব্দটা শিখায় নাই, তোমাকে নায়েব শব্দের অর্থ পড়ায় নাই, তুমি নায়েবে রাসূল নায়েবে নবী বুঝো না। খবরদার, এদেশে এই ধরনের ভণ্ড বক্তা বাংলাদেশে বহু আছে। আমরা কোনোদিন তাদের বক্তব্য শুনতে যাব? হাত উঁচু করেন দেখি, যাবেন কি? আবার বলেন যাবেন কি? কেন যাবেন না? যাবেন না এ কারণে, যেহেতু মৌলভী মাসলা বুঝে না। ওই আওরত কি জানাজা নেই হ্যায়, মাইয়া মানুষের জানাজা নাই। মৌলভী এখন ওই অবস্থায় আছে, মৌলভী ভাষা বুঝে না। কথা খেয়াল করেছেন? আমরা বিশ্বাস করি এদেশে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য গণিত আলিয়া মাদ্রাসা এখনো আছে। আমার হুজুর কেবলা বর্তমান আমির হিজবুল্লাহ বাংলাদেশের মধ্যে আরেকটা মজবুত এই দিনকে টিকে রাখার জন্যে দিনিয়া জামিয়া দিনিয়া নামে প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে রেখেছেন। যদি কোনো কারণে আলিয়া মাদ্রাসার মধ্যে ধস নামে, আল্লাহর দিন যেন এই দেশ থেকে কখনো সরে না যায়। কোন বেদিন, কোন জ্ঞান পাপী, কোন মুরতাদ, কোন নাস্তিক এই জমিন থেকে যেন আল্লাহর দিনকে দূরে সরিয়ে দিতে না পারে। বাংলার আনাচে কানাচে আজ থেকে দুই দুই থেকে আড়াই হাজার খানকার পাশে দিনিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে গেছে। সকলে বলুন আলহামদুলিল্লাহ, আরো বলেন আলহামদুলিল্লাহ। যে দরবার টিকি কেটে টুপির ব্যবস্থা করে, যে দরবার পুলিশের হাফ প্যান্ট প্যান্ট থেকে নামাজের পোশাক, নামাজের পোশাকের ব্যবস্থা করে রাষ্ট্রের সরকারের কাছে অধিকার আদায় করে, যে দরবার খ্রিস্টানদের সেই ক্রুশ পূজা, রেড ক্রস, সেটার পরিবর্তন করে যেই দরবারের মঞ্চে বসে রেড ক্রিসেন্ট হয়েছে, নব হেলালের ব্যবস্থা হয়েছে, যেই দরবার রবিবারের ছুটির বদলে শুক্রবারের ছুটির ব্যবস্থা করেছে, ওই দরবার তোমার ফুতে নিভে যাবে না। হাজার হাজার কোটি কোটি, শুধু লক্ষ লক্ষ নয়, হাজার হাজার কোটি কোটি ভক্ত এমন দিনী এরা এদারা দিনী শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই বাংলাদেশের যত কওমি মাদ্রাসা, তারা পর্যন্ত স্বীকার করে নিয়েছে যে সারসিনা এই প্রতিষ্ঠানটির নাম আলিয়া মাদ্রাসা শুধু নয়, সারসিনা আলিয়া মাদ্রাসা শুধু নাম না, এটা হলো সারসিনা দারুস সুন্নাহ জামিয়া ইসলামিয়া। দারুস সুন্নাহ মানে সুন্নতের ঘর, সুন্নতের মার্কাজ। মাদ্রাসা নাই, মক্তব নাই, উনি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। কতক্ষণ না কিছুই নাই, উনি বিরাট কিছু। এই জন্য ফুরফুরার হযরত পীর মরহুম তিনি বলেছেন, বাবা জগৎটার দিকে তাকালে হাসি আসে। কয় কেন? কয় যার চোখ নাই তার নাম রাখছে নজর আলী। কতক্ষণ না, যার চোখ নাই তার নাম রাখছে কি? নজর আলী। একটা ধাক্কা দিলে যে কাইদ হইয়া পড়ে যায়, তার নাম রাখছে হিম্মত আলী। এরকম কিছু হিম্মত আলী আমাদের দেশের ভিতরে আছে, এরকম কিছু নজর আলী আছে। আসলে ওদের চক্ষু নাই, আসলে ওদের জ্ঞান বিতরণের ক্ষমতা নাই। এই জন্য আপনি আমার কথায় মাইন্ড।